একটু ভিডিওটা দেখুন তো, আমাদের সমাজ কত নিচে নেমে গেছে, সমাজের কত অবক্ষয় হয়েছে, কত ধ্বংস হয়েছে। তা না হলে এমন বয়োবৃদ্ধ বাবাকে দুই সন্তান মিলে এমনভাবে হেস্তনেস্ত করতে পারে না এবং অপমান নির্যাতন করতে পারে না সামান্য একটা ইস্যু নিয়ে। আগে ভিডিওটা দেখুন।
মসজিদ বড়, মসজিদ বড়, আমি বড়। আমি তোরে মসজিদে যাবার দিতাম না। মসজিদে গেলে জুতা মহদে জুতা।
গাজীপুরের শ্রীপুরে ঘটেছে এমন এক হৃদয়বিদারক ঘটনা, যাতে প্রশ্ন উঠেছে এই সমাজে নৈতিক অবক্ষয় কোন স্তরে গিয়ে নেমেছে, যেখানে দুই ছেলের হাতে চরম নির্যাতনের শিকার হয়েছেন জন্মদাতা পিতা। শ্রীপুর উপজেলার গাজীপুর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডে হাসমত আলী নামের এই বাবা দীর্ঘদিন ধরে নির্যাতনের শিকার হয়ে আসছেন তার দুই ছেলে সিদ্দিকুর রহমান ও নূর মোহাম্মদের হাতে। ঘটনার সূচনা হয় একটি ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে। বাড়ির সামনে মাহফিল আয়োজনের জন্য কিছু দোকানপাট বসাতে অনুমতি চাইলে বৃদ্ধ হাসমত আলী স্বাভাবিকভাবেই তাতে সম্মতি দেন। কিন্তু এ নিয়েই ক্ষুব্ধ হন দুই ছেলে। প্রশ্ন তোলেন, বাবা কেন অনুমতি দিলেন? এরপরই বাবার উপর শুরু হয় এক দফা নিপীড়ন। ওই ঘটনার জেরে গতকাল নামাজের আগ মুহূর্তেও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। মসজিদে নামাজে যেতে চাইলে বাধা দেওয়া হয় হাসমত আলীকে। বাধা অমান্য করলে তাকে আবারও শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়। স্থানীয় সূত্র জানায়, এমন ঘটনা এবারই প্রথম নয়। নানান অজুহাতে বাবাকে মারধর করা ছিল এই দুই ভাইয়ের নিয়মিত আচরণ। ঘটনাটি এলাকায় উত্তেজনা সৃষ্টি করেছে। তবে এখন পর্যন্ত স্থানীয় প্রশাসন বা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে কোনো লিখিত অভিযোগ না করায় ব্যবস্থা নিতে পারেনি। এলাকাবাসী এ ঘটনাকে নৈতিক মূল্যবোধের চরম অবক্ষয় বলে মন্তব্য করেছে। একজন বাবা যিনি জীবনের সবটুকু দিয়ে সন্তানকে বড় করেন, সেই বাবাকেই যদি আপন সন্তানের হাতে নির্যাতিত হতে হয়, তবে প্রশ্ন উঠতেই পারে, আমরা কোথায় নামছি? সমাজের নৈতিকতা কি তবে বিলীন হতে বসেছে?
ভিডিওটা দেখলেন তো? অথচ আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক করো না এবং মা বাবার সেবা যত্ন করো। কোরআন শরীফের অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকুল লাহুমা উফ, তোমরা মা বাবার সামনে যত কষ্টই পাও, যত ব্যথাই পাও না কেন, যত কষ্টই হোক তোমাদের উফ শব্দটা তোমাদের মা বাবার সামনে তোমরা করো না। অথচ এই দুইটা সন্তান কি করলো? এভাবে বাংলাদেশে বহু সন্তানেরা বহু বাবা মার সাথে অসদাচরণ করতেছে। খাবার দাবার তো দেয় না, কাপড় পোশাক ঔষধ খরচপাতি তো দেয় না, কিন্তু মা বাবার সাথে এমন অসৎ আচরণটা অন্তত কাম্য নয়। আল্লাহ তাআলা সকলকে সহি বোঝার তৌফিক দান করুন, আমিন।